Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি এই যে আপনাদেরকে বলি, ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। এটা নিয়েও একটা কথা ওঠে, আমার কাছে জিজ্ঞাসা করে যে হিন্দু ভাইদেরকে নমস্কার দেন কেন? পৃথিবীতে সকল ধর্মকেই শ্রদ্ধা করা একটা মানুষের কর্তব্য, হোক সে মুসলিম, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, এটা দেখার সময় নাই। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটাই বলে দিলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি যে আপনার শরীরে, মানে আপনার শত্রুর শরীরে আগুন জ্বালিয়ে দেবেন, মানে আগুন যেভাবে শরীরের ভিতরে জ্বলতে থাকে সেই রকমের জ্বলতে থাকবে যদি আপনি কাজটি সুন্দরভাবে করতে পারেন। তো ফ্রেন্ডস, কিভাবে কি করবেন সব কিছু প্রস্তুতি প্রণালী আজকে আপনাদেরকে আমি বলে দেব। আপনারা ধৈর্য সহকারে যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে এই কাজটি আপনি নিজেই করতে পারেন, কারণ আমি থাম্বনেলে লিখে দিই নিজের কাজ নিজে করুন, আপনি তো নিজের চেষ্টা করলে পারবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্ট্রোর পরে। এখন কথা হচ্ছে আজকের যে কাজটা, এটা একটা নকশার মাধ্যমে। প্রথমে আমাদের নকশাটা দেখতে হবে, তারপরে আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে যে এই নকশাটা কিভাবে করবেন। এটা অতি কষ্টের জিনিস না, একদম সাধারণ জিনিস। তো চলুন তারপরে নকশাটা দেখি, আমরা বুঝি, তারপরে সবকিছু বুঝিয়ে বলে দিচ্ছি। চলুন নকশাটি দেখে আসি।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
So friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এরপরে দেখবেন যে নকশার আপনার বাম পাশে একটু নিচে একটু রেখার মতন আছে, ওইখানে লেখা আছে ফলান বিন ফলান, মানে ওই জায়গাটা আপনি বাংলায় আপনার শত্রুর নাম তার পিতার নাম সহ লিখবেন যে অমুকের পুত্র অমুক, আর যেগুলো আছে সব ঠিক সেম থাকবে। এখন এটা আপনি করবেন কিসে? এটা করতে গেলে আপনাকে স্বর্ণকারের দোকানে যেতে হবে। স্বর্ণকারের দোকানে গিয়ে আপনি বলবেন আমাকে একটা দস্তার পাত বানিয়ে দেন। দস্তার পাত বলতে টাকায় ওরা একটা দস্তার একটা তাবিজ লেখার মতন একটা এই বানিয়ে দেবে, এবং প্রয়োজনে আপনি একটা মাপ দিয়ে দেবেন যে এইটার মাপের মতন ওই তাবিজটা লিখতে পারেন এইরকম। সেই দশটার জিনিসটা আপনি যখন বানাবেন, সেই জিনিসটা আপনি যেদিনকেই বানান না কেন কোনো সমস্যা নাই, আপনি ওই দস্তার জিনিসটা বানাইয়া আপনি বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে আসার পরে যে কোনো শনিবার দিন, আমি আবারও বলছি, যে কোনো স্বর্ণকারের দোকান থেকে গেলে পরে খুব কম টাকায় দস্তায় হয়তো 100 থেকে 200 টাকার মধ্যে দস্তার একটা পাত বানিয়ে নিয়ে আসবেন, যাতে তাবিজ লেখা যায়। সেইটা আপনি যেদিনকেই বানিয়ে আনেন না কেন কোনো সমস্যা নাই, কিন্তু কাজটি করতে হবে যে কোনো শনিবার দিনকে। যে কোনো শনিবার দিন আপনি ক্যাবলামুখী হবেন, অর্থাৎ পশ্চিমমুখী হবেন। এরপরে মুখে তিতা জাতীয় কিছু রাখবেন, যেমন নিম পাতা, চিরতা, আপনার যেটা ভালো লাগে সেটা রেখে সামনে তিনটে আগরবাতি এবং একটা মোমবাতি জ্বালাইয়ে আপনার শত্রুর চেহারা স্মরণ করে যে কোনো একটা পেরেক দিয়ে, অর্থাৎ লোহা দিয়ে ওই দস্তার উপরে আপনি সুন্দর করে স্কেল দিয়ে কেটে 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 লিখবেন, কোনো কলম দিয়ে না। যে মনে করেন, বা আপনি যদি নষ্ট কলম থাকে এরকমের, যদি এর মাথাটা থাকে, এটা দেখেন এটাও একটা পেরেকের মতন, পেরেক দিয়ে লেখাটাই ভালো, তো ওইভাবে লিখবেন। আর যেখানে নাম লেখা আছে ওইখানে শত্রুর পিতার নাম এবং শত্রুর নাম ভালো করে লিখে দিবেন। যদি শত্রু মহিলা হয় তার মায়ের নাম এবং তার নিজের নামটা লিখে দিবেন। দেওয়ার পরে আপনাকে একটি কাজ করতে হবে, সামনে যে আগরবাতি দিয়েছিলেন সেই আগরবাতির ধোঁয়াটা ওইটাই দিবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই মাটির চুলা ব্যবহার করতে হবে। মাটির চুলা ব্যবহার করবেন, যে বাড়িতে মাটির চুলা ব্যবহার করা হয় সেই মধ্যে আপনি খুঁজবেন। খোঁজার পরে ওইখানে পাটটা বসিয়ে দিয়ে আপনি আবার মাটি দিয়ে ঢেকে দিবেন। যখনই ওই চুলায় রান্না হবে, ওই পাটটা যখন হিট হবে, প্রচণ্ড গরম হবে, তখনই কিন্তু আপনার শত্রুর শরীরেও প্রচণ্ড জ্বালা সৃষ্টি হয়ে যাবে। এখন বলতে পারেন তার শরীর বন্ধ থাকলে কাজ হবে। হ্যাঁ, তার শরীর বন্ধ থাকলেও কাজ হবে। তো এখন আবার অনেকে বলতে পারেন যে আমার বাড়িতে মাটির চুলা নাই, আমি এখন কি করে এই কাজটি করতে পারি? যদি আপনার বাড়িতে গ্যাসের চুলা থাকে তাহলে আপনি মাটি নেবেন, মাটি নিয়ে নরম মাটি, তার উপরে পাটটাকে সাজিয়ে তার উপরে আবার মাটি দিয়ে ঢেকে দিবেন। তারপরে চুলার উপরে রেখে সুন্দর করে রান্না করবেন যেন ওইটা হিট থাকে। যতক্ষণ পর্যন্ত ও হিটে থাকবে শত্রুর শরীর তত গরমে এত কষ্ট পাবে যা ধারণার বাহিরে। সাথে আপনি আরও একটা কাজ করবেন, এই নকশাটি সাদা কাগজে লাল কলম দিয়েও 5-7টা লিখতে পারেন, 5টা বা 7টা লিখে রাখবেন। প্রত্যেক দিন একটি করে দুপুরবেলা ঠিক 2টার সময় আপনি আগুনে পোড়াই দিবেন এবং শত্রুর চেহারা স্মরণ করে নেবেন। যে কোনো লাল কালি দিয়ে লিখতে পারেন, অথবা যদি আপনার কাছে জাফরান মেশকের কালি থাকে তা দিয়েও লিখতে পারেন। আর ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করে থাকি। আর আমরা কাজ শিখিয়ে থাকি। যারা গ্রুপে অ্যাটেন্ড করতে চান 3 মাসে প্রতি মাসে 1000 টাকা করে ইন্ডিয়া থেকেও পারবেন যোগ হতে, বাংলাদেশ থেকেও যোগ হতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন বা ডাইরেক্টলি ফোন দিয়ে কথা বলবেন, তাহলেই আপনারা যোগ হতে পারবেন, কাজ শিখতে পারবেন। প্রথম দিনেই বুঝতে পারবেন যে মন্ত্রের কি প্রভাব, তা আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো কথা আর বাড়ালাম না, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।